নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে রেডি হয়ে নিয়েছি একটা জায়গায় যাব বলে। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো যেতে যেতে রাস্তাতে প্রাকৃতিক পরিবেশটা দেখুন খুবই সুন্দর লাগছে, সেজন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন আমি চলে এসেছি যেখানে আমি আসবো বললাম আপনাদেরকে। আমি এসেছি আমার বান্ধবীর মায়ের বাড়িতে। আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমি কি জন্য এখানে এসেছি। আর এসেই এই যে জল মিষ্টি সব খেতে বসে গেছি খাওয়ার জন্য। আর এখন আমি এখানে খাচ্ছি, খেয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে যাব মেলা দেখতে যাওয়ার জন্য। এই যে আমি বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার বান্ধবী লাবণী। আজকে আমরা সকলে মিলে মেলা দেখতে যাচ্ছি। লাবণী যাচ্ছে, ওর মা বাবা, ওর হাজব্যান্ড, ছেলে, আর আমরা তো আছি, আমরা তো দেখতেই পাচ্ছেন সকল মিলেই আমরা যাচ্ছি মেলা দেখতে। আর আজকে এখানে Basanti Puja হচ্ছে। অনেকবার আমাদেরকে আসার জন্য বলেছিল, কিন্তু আমাদের কোনোদিনই আসা হয়নি। সেজন্য ভাবলাম আজকে যাই, আজকে সময় পেয়েছি তাই আজকে এসেছি। আর আমার এখানে প্রথমবার আসা, আমি কোনোদিনই এখানে আগে Basanti Puja দেখিনি, সেই জন্যে আমি আজকে এসেছি। আর আপনাদেরকেও আমি এখানকার মেলা পুজো সবই দেখাচ্ছি। তো আপনারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন স্কিপ না করে। আজকে নবরাত্রি, আর এই নবরাত্রিতেই আমরা এসেছি এখানে মেলা দেখার জন্য। তো আজকে মেলাতে খুবই ভিড় আছে, আর যতটা পারবো আমাদের সঙ্গে আমি মেলাটা শেয়ার করবো, কারণ বেশি বড় ভিডিও আমি করব না। বেশি বড় ভিডিও করলে আপনারা দেখতে চাইবেন না, আর অনেকে বেশি বড় ভিডিও পছন্দ করে না। আর আমি দেখছি যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন, অনেকে পুরো ভিডিওটা না দেখেই আগে আপনারা কমেন্ট করে দিচ্ছেন। তো আমি আপনাদেরকে বলবো যে পুরো ভিডিওটাই আপনারা দেখবেন, তারপরে ভিডিওটার উপরে আপনারা কমেন্ট করবেন। এই মেলাটি একটি গ্রামের মেলা, তো দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা পরিবেশ এখানে মেলাটি যেটি হচ্ছে। আর এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরে, মাকে দর্শন করব আগে, তারপরে আমরা মেলা ঘুরবো। আর মায়ের মন্দিরটা যাওয়ার আগে মেলাটি পড়ছে, সেজন্য আগে মেলার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার জন্য। আর এই মায়ের মন্দিরটা যেখানে আছে সেখানটা এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা দুধারটা দেখুন খুবই সুন্দর, গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। চারিপাশে দেখুন দুপাশে আর কি ধান জমি, ধান জমির মাঝখানে সরু একটা রাস্তা দিয়ে গেছে মায়ের মন্দিরটা যাওয়ার জন্য। কারণ মায়ের মন্দিরটা যেখানে আছে এটা কোনো রাস্তার উপরে নয়, আর রাস্তার ধারেও নয়। এই মায়ের মন্দিরটা যেখানে অবস্থিত সে মায়ের মন্দিরটা যেটি নদীর পাড়ে আছে, আর চারিপাশে ধান জমি, সেইখানেই মায়ের মন্দিরটা অবস্থিত। আর এই ধান ধান জমির মাঝখানে মন্দিরটি হয়েছে, কারণ কারণটাও আপনাদেরকে আমি বলবো কি কারণে এই ধান জমির মাঝখানে মায়ের এই মন্দিরটি হয়েছে। তো আগে যাই, যেয়ে মায়ের দর্শন করি, তারপর আপনাদেরকে এখানে কাহিনীটা আমি বলবো। যে আমি এখন মন্দিরে চলে এসেছি, খুব অনেক মানুষজন এখানে এসেছে মায়ের দর্শন করার জন্য, খুব ভিড়ও আছে। তো আমি এখন যাব মাকে দর্শন করার জন্য। আর এই যে দেখছেন চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, গ্রামের মেলা, খুবই ভালো লাগছে এখানে আজকে এসে। আর এই যে মায়ের দর্শন করছি আমি, আর আপনাদেরকেও দর্শন করাচ্ছি, তো আপনারা আমার সঙ্গে মায়ের দর্শন করুন।
মন্দিরের পাশেই এখানে একটা আশ্রমের মতন জায়গা রয়েছে, আর আমি সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে এখানে এখন আমি যেখানে যাচ্ছি এখানে মহাদেবও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মহাদেবও রয়েছে, আরো অনেক দেবতা এখানে রয়েছে, আপনাদেরকে সেগুলিও আমি এখন ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা একটা আশ্রমের মতন জায়গাটা, খুবই সুন্দর জায়গাটা। যদি বিকেলবেলা আমি আসতাম এই জায়গা তাহলে আপনাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারতাম। এখন তো অন্ধকার হয়ে গেছে রাত্রিবেলা, সেই জন্য আমি ভালোভাবে দেখাতে পারছি না, কারণ যেখানে যেখানে লাইট আছে সেখানটায় আমাদেরকে আমি দেখাচ্ছি, বাকি জায়গাটা তো অন্ধকার। সত্যি বিকেলবেলা এই জায়গাটা এসে গ্রীষ্মকালে বসলে খুবই আরাম লাগবে, কারণ এখানে সেরকম ব্যবস্থাও করা রয়েছে বসার জন্য, চেয়ার টেবিল সব কিছু রয়েছে। আর পরিবেশটা এত সুন্দর, মানে খুবই সুন্দর, এত আমাকে তো খুবই ভালো লাগছে এই পরিবেশটা। আর আজকে তো রামনবমী, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে রামনবমীর জন্য এখানে পুজো হয়েছে, আর এখানে সবই রয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর লাগছে এখানের পরিবেশটা, সত্যি অসাধারণ এখানের পরিবেশটা, আমার তো ভীষণ ভালো লাগছে এই জায়গাটা। এই আশ্রমটির পাশেই আছে নদীটি, আর শালী নদী নামে এই নদীটা এখানে পরিচিত। আর এই নদীটার মাঝখান দিয়ে যখন আগেকার লোক যাতায়াত করতো তখন এক শাকারিও ওই পথ দিয়েই যাচ্ছিলেন অন্য একটি গ্রামে শাখা বিক্রি করার জন্য।
ও এই যে বসা।
তখন মা নাকি স্বয়ং মেয়ে রূপে ওই শাকারির কাছ থেকে শাখা পড়েছিলেন আর বলেছিলেন ওই গ্রামের ওই বামুনের ঘরে গিয়ে যে যাবে তুমি ওইখানে পয়সা নেবে, বলবে তোমার মেয়ে শাখা পড়েছে। তখন বামুনটি আসে কোনখানে শাখা পড়েছে কে পড়েছে দেখার জন্য। তখন এই যে নদীটা আমরা দেখতে পাচ্ছেন, অন্ধকার বলে ঠিক দেখাতে পারছি না, যতটা পারছি দেখাচ্ছি। এই নদীটার মাঝখান থেকে, জলের মাঝখান থেকে মা নাকি দুটো হাত বাড়িয়ে দেখিয়েছিলেন যে আমি শাখা পড়েছি। তখন বামুন ঠাকুর বুঝতে পেরেছিলেন। এবার বামুন ঠাকুর স্বপ্ন দিয়েছিলেন যে আমি এখানে শাখা পড়েছি, তাহলে আমি এখানেই প্রতিষ্ঠিত হব। তখন থেকে এখানে বামুন ঠাকুর খুব ধুমধামের সহিত এখানে মাকে প্রতিষ্ঠা করেছেন এবং প্রতি বছরই চৈত মাসের এই বাসন্তী পূজার সময় এখানে দুর্গা পূজা যেরকম চার দিন ধরে হয় সেরকমই দুর্গা পূজা এখানে চার দিন ধরে করে।
একই নিয়ম মেনে খুব ধুমধামের সঙ্গে এখানে পালন করা হচ্ছে চৈত মাসের এই Basanti Puja. আর খুবই ভালো লাগছে, সত্যি খুবই সুন্দর লাগছে। আর আমার বান্ধবীর মা আমাকে গল্পটা বললেন, আমিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শুনে খুবই ভালো লাগছে।
মায়ের দর্শন আমাদের করা হয়ে গেছে, সেই জন্য এখন আমরা যাচ্ছি আবার মেলা তোলে, কারণ তখন তো আমাদের মেলা দেখা হয়নি, আমরা মায়ের মূর্তি দর্শন করে তাকে চলে গেছিলাম। আর এখন আমরা চলে এসেছি যে মেলা তোলে। আর আজকের এখানে মেলাতে সব ধরনেরই জিনিস বিক্রি হচ্ছে, তো যা যা নেবার নেওয়া হয়ে গেছে আমাদের। অনেকক্ষণ ধরে মেলায় ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি একটা আইসক্রিমের দোকানে। আর এখান থেকে আমরা এখন সকালে মিলে আইসক্রিম খাবো। তো কে কি আইসক্রিম খাবে সেটা এখন বাছাবাছি করছে। আর আমিও এখান থেকে একটা আইসক্রিম নিয়েছি, আর আইসক্রিমটা নিয়ে আমি এখন এই যে খেতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কর্ণাটক নিয়েছি, তো আমি এখন কর্ণাটক আইসক্রিমটা খাচ্ছি। আর এই আইসক্রিম খেতে খেতে এখন আমরা আবার বাড়িতে চলে যাব। আর বাড়িতে যাবার আগে এই যে এখানে পপকর্ন গরম গরম ভাজা হচ্ছিলো, সেই জন্য আমরা এখানে সবাই মিলে আবার একটা এক প্যাকেট করে পপকর্ন নিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যাব খাবে। আর এখন এই যে আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আর বান্ধবীর মা কত খাবার দাবারের আয়োজন করেছে, আর খুব সুন্দর করে সব সাজিয়ে গুজিয়ে দিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এত খাবার দিয়েছে, আমি তো এত খাবার খেতেই পারবো না, সেজন্য বান্ধবীর মাকে বলছি যে কিছুটা করে তুলে নাও, তো কোনো মতেই তুলছে না খাবারগুলো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। আর কি কি দিয়েছে আমি আপনাদেরকে বলছি। আলু পোস্ত আছে, বেগুন ভাজা, পটল ভাজা, ইঁচড়ের তরকারি, আর এখানে মাংস, সব কিছুই দিয়েছে এখানে। কিন্তু কি করে এত খাবো সেইটাই আমি এখন ভাবছি। আর রাত্রেবেলায় আমি এমনিতেই এত বেশি খাবার খাই না। আর এই যে বাবু আর বাবুর বাবা দুজনেই খাবার খেতে বসে পড়েছে, তো আমি এই যে খাবার খাবো সেই জন্য বান্ধবীর মা এই যে কিছুটা কমিয়ে নিয়েছে, তো আমি এখন এই যে খাবার খেতে বসেছি। তো আমি এখন খাবারটা খেয়ে নিই। ওদেরকেও বলছিলাম তোমরাও একসাথে নিয়ে নাও, সবাই মিলে একসাথে খেয়ে নিই, তো ওরা কিছুতেই খাচ্ছে না, বলছে তোমরা আগে খেয়ে নাও। সেই জন্যে আমরা এখন বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। খাবার খেয়ে নিয়ে আমরা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, কারণ এখন ঘড়িতে এগারোটা মতন বাজে, রাত প্রায় অনেকটাই হয়েছে। আর এই তো দেখুন রাস্তাঘাট চারদিক থেকে পুরো ফাঁকা, দোকানদানিও সব বন্ধ হয়ে গেছে। আর আমরা বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। আর গোটা রাস্তাটা তো ভিডিও করতে পারিনি, কারণ রাত্রিবেলা রাস্তা তো অন্ধকার, সেই জন্যে এখানটায় একটু কারা লাইট ছিল, সেই জন্য আমি এখানটায় ভিডিওটা করছি। তো যাই হোক, আমি এখন বাড়ি পৌঁছে গেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়।